আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে রয়েছে বেতন বাড়ানো নিয়ে যেভাবে মালিকের সাথে কথা বলতে হয় সে বিষয়টি তুলে ধরা হলো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কেমন আছো হে মোহাম্মদ, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেবল হাল ইয়া মোহাম্মদ। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, ইয়া মোহাম্মদ অর্থ হে মোহাম্মদ। কেবল হাল ইয়া মোহাম্মদ, কেমন আছো হে মোহাম্মদ। কাজ কেমন চলছে, সব ঠিক আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ সুগল কুল্লু তামাম। এখানে কেফ অর্থ কেমন, সুগল অর্থ কাজ, কুল্লু অর্থ সব, তামাম অর্থ ঠিক আছে। কেফ সুগল কুল্লু তামাম, কাজ কেমন চলছে, সব ঠিক আছে? হ্যাঁ বস, সব ঠিক আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া মুদির কুল্লু তামাম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস বা মালিক, কুল্লু তামাম অর্থ সব ঠিক আছে। আইওয়া মুদির কুল্লু তামাম, হ্যাঁ বস, সব ঠিক আছে। কি লাগবে তোমার মোহাম্মদ? এই বাক্যটির আরবি অর্থ হবে এশ আবগা ইনতা মোহাম্মদ। এখানে এশ অর্থ কি, আবগা অর্থ লাগবে বা প্রয়োজন, ইনতা অর্থ তোমার। এশ আবগা ইনতা মোহাম্মদ, কি লাগবে তোমার মোহাম্মদ? আমার বেতন লাগবে, কারণ মাস শেষ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব আসান সাহার খালাস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, আসান অর্থ কারণ, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আনা আবগা রাতিব আসান সাহার খালাস, আমার বেতন লাগবে কারণ মাস শেষ। মাস শেষ হয়েছে, বেতন লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আবগা রাতিব সাহার খালাস। এখানে আবগা রাতিব অর্থ বেতন লাগবে, সাহার খালাস অর্থ মাস শেষ হয়েছে। আবগা রাতিব সাহার খালাস, মাস শেষ হয়েছে, বেতন লাগবে। হ্যাঁ, মাস আজকে শেষ হয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া খালাস সাহার আলিউম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, খালাস অর্থ শেষ, সাহার অর্থ মাস, আলিউম অর্থ আজ। আইওয়া খালাস সাহার আলিউম, হ্যাঁ মাস আজকে শেষ হয়েছে। ঠিক আছে, আমি তোমার বেতন দিচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব আনা আতিক রাতিব ইনতা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। তাইয়েব আনা আতিক রাতিব ইনতা, ঠিক আছে আমি তোমার বেতন দিচ্ছি। এটা নাও তোমার বেতন। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা রাতিব ইনতা শিল। এখানে হাদা অর্থ এটা, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার, শিল অর্থ নেওয়া। হাদা রাতিব ইনতা শিল, এটা নাও তোমার বেতন।
আমার বেশি বেতন লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব জিয়াদা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেশি বেতন লাগবে। দেখো, এই টাকা কম। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ হাদা ফুলুস সোয়াইয়া। এখানে শুফ অর্থ দেখো, হাদা অর্থ এই বা এটা, ফুলুস অর্থ টাকা, সোয়াইয়া অর্থ কম। শুফ হাদা ফুলুস সোয়াইয়া, দেখো এই টাকা কম। এটা আমার লাভ হয় না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি ফায়দা আনা। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ হয় না, আনা অর্থ আমার। হাদা মাফি ফায়দা আনা, এটা আমার লাভ হয় না। এখন সব জিনিসপত্র দামি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন কুল্লু সামান গালি। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, সামান অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি। আলহিন কুল্লু সামান গালি, এখন সব জিনিসপত্র দামি। দেখো, এখানে বেশি কাজ নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ হ্যানা মাফি সুগল জিয়াদা। এখানে শুফ অর্থ দেখো, হ্যানা অর্থ এখানে, মাফি সুগল জিয়াদা অর্থ বেশি কাজ নাই। শুফ হ্যানা মাফি সুগল জিয়াদা, দেখো এখানে বেশি কাজ নাই। শুধু তুমি বাসার আর অফিসের কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে বাস ইনতা সুগল বেত ওয়া মক্তব। এখানে বাস অর্থ শুধু, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করো, বেত অর্থ বাসার, ওয়া অর্থ আর, মক্তব অর্থ অফিস। বাস ইনতা সুগল বেত ওয়া মক্তব, শুধু তুমি বাসার আর অফিসের কাজ করো। কাজ বেশি তুমি দেখো না। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল জিয়াদা ইনতা মাফি সুফ। এখানে সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখো না। সুগল জিয়াদা ইনতা মাফি সুফ, কাজ বেশি তুমি দেখো না। আমি সবসময় কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলাতুল সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুগল, আমি সবসময় কাজ করি। আমি বাহিরেও কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল বাররা।
এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বাররা অর্থ বাহিরে। আনা সুগল বাররা, আমি বাহিরেও কাজ করি। গাছে পানি দেই, অফিসে কাজ করি, বাসার কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে সাজার রাকিব ময়া, মক্তব সুগল, বেত সুগল। এখানে সাজার অর্থ গাছ, রাকিব ময়া অর্থ পানি দেই, মক্তব সুগল অর্থ অফিসে কাজ করি, বেত সুগল অর্থ বাসার কাজ করি। সাজার রাকিব ময়া, মক্তব সুগল, বেত সুগল। গাছে পানি দেই, অফিসে কাজ করি, বাসার কাজ করি। আমি সব কাজই করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কুল্লু সুগল। এখানে আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ করা। আনা কুল্লু সুগল, আমি সব কাজই করি। আমার তোমার কাজ লাগবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই আবগা সুগল ইনতা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার। আনা মাই আবগা সুগল ইনতা, আমার তোমার কাজ লাগবে না। আমি বাংলাদেশ চলে যাব। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা রোহ বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, রোহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ চলে যাব। আনা রোহ বাংলাদেশ, আমি বাংলাদেশ চলে যাব। কেন রাগ করছো মোহাম্মদ, কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ জালান মোহাম্মদ, লেশ জালান। এখানে লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা, লেশ জালান অর্থ কেন রাগ করছো। লেশ জালান মোহাম্মদ, লেশ জালান, কেন রাগ করছো মোহাম্মদ, কেন? তুমি এখানেই কাজ করবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা হেনা সুগল। এখানে ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ করা। ইনতা হেনা সুগল, তুমি এখানেই কাজ করবে। আমি দিব বেতন বাড়িয়ে তোমাকে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আতিক রাতিব জিয়াদা ইনতা। এখানে আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি বা বাড়িয়ে, ইনতা অর্থ তোমাকে। আনা আতিক রাতিব জিয়াদা ইনতা, আমি দিব বেতন বাড়িয়ে তোমাকে।